ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারীর অন্যতম উৎসব হল ডেবরা গ্রামীণ উৎসব যা সাংসদ উৎসব নামেও পরিচিত আর সেই উৎসবের সপ্তম দিনে ডেবরার হরিমতি হাই স্কুল মাঠে উপস্থিত হয়েছিলেন মুম্বাইয়ের সুপ্রসিদ্ধ প্লেব্যাক সিঙ্গার বিনোদ রাঠোর গানে গানে জমজমাট এই অনুষ্ঠানে পা রাখার জায়গা ছিল না কিং খান শাহরুখ খানের সঙ্গে কাটানো কিছু মুহূর্তের কথাও শেয়ার করেছেন বিনোদ রাঠোর মুখা

ডেবরা থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট এনএম নিউজ আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশন পেতে